ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। লগ্ন অনুযায়ী মার্চ 2025-এ আপনারা কিরূপ ফল পেতে চলেছেন মেষ থেকে মীন পর্যন্ত, তা নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। মার্চ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আপনারা 10 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই কিন্তু বিচার বিশ্লেষণ করব। এরপরে আমি চলে আসছি মেষ লগ্নের জাতক জাতিকারা এই মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রাপ্তি যোগ কিন্তু থাকছে, খ্যাতি বৃদ্ধি ঘটবে, পেটের বা হজমের সমস্যা আপনাদের ভোগাতে পারে, কর্মে মিশ্র ফল রয়েছে, নিজের ভুলে আর্থিক ব্যয় কিন্তু রয়েছে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত ঝামেলা এড়িয়ে চলা দরকার রয়েছে এবং কর্মে মন্থর গতি কিন্তু চলবে, আত্মীয় চিন্তা ও মানসিক চাপ কিন্তু থাকবেই। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ক্রোধ বৃদ্ধি ঘটবার সম্ভাবনা, তাই মাথা ঠান্ডা রাখুন। কর্মে মন্থর গতি কিন্তু নিজের প্রচেষ্টায় উন্নতি আসতে পারে, দেহ সুস্থ এবং সবল থাকবে। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ ঘটতে পারে, পরিবারে হতাশা দুঃখ চলবে, কিন্তু শেষ দিনটি আপনাদের মিশ্র ফল রয়েছে। যদি আপনারা মনে করেন সাদা পোশাক কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে এ মাসে শুভ ফল পাবেন। এরপরে চলে আসছি বৃষ লগ্নে জাতক জাতিকারা এই মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কর্মে উৎসাহ উদ্দীপনা বাড়বেই, পাওনা টাকা আদায় কিন্তু হবেই এবং অসমাপ্ত কাজে সফলতা কিন্তু আসবে, বন্ধু ও বান্ধব থেকে সাহায্য কিন্তু পাবেন। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত পরিবারে মতান্তর ঘটবে, মানসিক উদ্যম বৃদ্ধি প্রাপ্ত হবে এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বল রয়েছে, আর্থিক চাপ কিন্তু থাকবে, একটি আশার আলো রয়েছে হঠাৎ লাভের ক্ষেত্রে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত প্রেমে বা দাম্পত্য জীবনে মতান্তর ঘটতে চলেছে, কাজকর্মে বাধা রয়েছে, মানসিক চাপ এবং স্বাস্থ্য বিষয়ে একটু সতর্কতা থাকতে হবে। এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আর্থিক টান কিন্তু চলবে, চাকরি ও ব্যবসায় কিন্তু মিশ্র ফল রয়েছে, মানসিক অবসাদ এবং দেহ শুভ থাকবে। দেবতাদের উদ্দেশ্যে যদি আপনারা দই দান করতে পারেন এই মাসের ক্ষেত্রে আপনাদের শুভ ফল এনে দেবে। এরপরে আমি চলে আসছি মিথুন লগ্নের জাতক জাতিকারা এ মাসে কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত ব্যবসায় শুভ এবং আশাপ্রদ রয়েছে। ক্রীড়াবিদদের ক্ষেত্রে শুভ ফল রয়েছে। উপস্থিত বুদ্ধির দ্বারা স্বামী ও স্ত্রীর অভিমান কিন্তু দূর হবেই। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আর্থিক চাপ বৃদ্ধি, ধীর স্থির মস্তিষ্কে কাজ করলে অসাধ্য সাধন আপনারা কিন্তু করতে পারবেন। গোপন প্রণয়ে পড়ে যেতে পারেন, সেই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন। পরিবারে কিন্তু চাপ কিন্তু চলবে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত শত্রু বৃদ্ধি এবং স্বাস্থ্য বিষয়ে একটু চিন্তা থাকবে। ব্যবসায় শুভ এবং উন্নতি কিন্তু ঘটবেই এবং চাকরি ক্ষেত্রে শুভ ফল রয়েছে। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ক্রোধ বৃদ্ধিতে ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেই কারণে আপনারা মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করবেন। বিদ্যাক্ষেত্রে বাধা রয়েছে, আর্থিক উন্নতি এবং লাভ রয়েছে। গোপন প্রেমে চলবে এবং যদি আপনারা মনে করেন এই মাসের ক্ষেত্রে সাদা রঙের কোনো জিনিস কিন্তু ব্যবহার করবেন না বা যথাসাধ্য আপনারা কাউকে না কাউকে দান করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে এ মাসে অতি অবশ্যই কিন্তু শুভ ফল পাবেন। এরপরে চলে আসছি কর্কট লগ্নের জাতক জাতিকারা এই মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নিজের বুদ্ধিতে চলুন, মানসিক চাপ কিন্তু কমবে, কিছু লাভ এবং আর্থিক শুভ রয়েছে। নতুন কাজে হাত দেবার কিন্তু সময় এই নয়। এবং 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত ব্যবসায় নতুন বাধা আসতে পারে। পিতা ও সন্তান ও ভাইয়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। কর্মে মন্থর গতি রয়েছে এবং কিছু কাজ নষ্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। স্বাস্থ্য কিন্তু দুর্বল থাকবে। ঠিক 22 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত নতুন কিছু শুভ পরিবর্তনের আশা এবং পরিবারে চাপ এবং বিষয় সম্পত্তি নিয়ে কিছু না কিছু চিন্তা আপনাদের মধ্যে এসে যাবে। আত্মীয় সমাগম ঘটবেই। 30 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত গুপ্ত শত্রু থেকে সাবধান, দেহ কষ্ট লাঘব অতি অবশ্যই কিন্তু হবে। আর্থিক লাভ, কন্যার বিয়ের কথা আপনারা চলতে পারে। হলুদ রঙের কোনো জিনিস ব্যবহার করুন এই মাসের ক্ষেত্রে, আপনাদের কিন্তু শুভ ফল এনে দেবে। এরপরে চলে আসছি সিংহ লগ্নের জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। নতুন কর্মের যোগ, শিল্পীদের শুভ এবং নতুন যোগাযোগ কিন্তু ঘটবেই এবং প্রেমে মান এবং অভিমান কিন্তু চলবেই। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত বস্ত্র ব্যবসায় সফলতা রয়েছে। শত্রু বৃদ্ধি উদর বা নেত্র পীড়ায় কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। কর্মে দায় দায়িত্ব কিন্তু বৃদ্ধি ঘটবেই। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। দালালি ব্যবসায় শুভফল রয়েছে। চাকরি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটবেই। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত নিজের উপর আস্থা কিন্তু হারাবেন না, মন দিয়ে কাজ করবেন। বিদ্যায় সফলতা রয়েছে। ব্যবসায় নতুন সুযোগ কিন্তু ঘটবে। মধু ভরা পাত্র বাড়িতে আপনারা রাখুন বা কাঠের পিঁড়িতে বসে আপনারা স্নান করার চেষ্টা করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে এ মাসে শুভ ফল কিন্তু এনে দেবে। এরপরে চলে আসছি কন্যা লগ্নের জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত বেকারদের চেষ্টার ফল সফলতা কিন্তু আসবেই। দেহে সুস্থ থাকবে, কর্মে বাধার মধ্যে সফলতা রয়েছে, অর্থ লাভ হবেই। প্রেমে নতুন যোগাযোগ ও পিতার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা কিন্তু থাকবেই। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কর্মের যোগ শুভ রয়েছে, আর্থিক ব্যয় বেশি রয়েছে, স্বাস্থ্য বিষয়ে দুর্বল, ব্যবসায় শুভ এবং ইঙ্গিত, আত্মীয়র সঙ্গে মতান্তর কিন্তু ঘটবেই। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত অযথা চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কর্মে উন্নতির আশা রয়েছে এবং পুরাতন সমস্যার সমাধান কিন্তু অতি অবশ্যই হবে এবং শত্রুরা পরাজিত হবে। চিত্ত চপলতা দূর করুন এবং সাহস নিয়ে আপনারা কিন্তু এগিয়ে চলুন। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আর্থিক শুভ এবং মানসিক অশান্তি দূর হবেই এবং নতুন কর্ম ও ব্যবসার যোগ কিন্তু আসবে। মাথা বা উদর বা নেত্রের কোনো সমস্যায় আপনারাকে ভোগাতে পারে এবং সবথেকে যদি আপনারা লাল রঙের কোনো রুমাল এই মাসে যদি ব্যবহার করতে পারেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল এনে দেবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে চলে আসছি তুলা লগ্নে জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কিছু অর্থপ্রাপ্তির যোগও রয়েছে, ব্যবসায় লাভ রয়েছে, কাজকর্মে সফলতা, মনের বিষণ্ণতা ত্যাগ করুন। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চাকরিতে সম্মান লাভ রয়েছে, আয় ও ব্যয় সমান চলবে। শুভ কোনো অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন। দেহভাব মধ্যম রয়েছে, নিজের কাজে মন দিয়ে করুন, উপরওয়ালার সাহায্য অতি অবশ্যই পাবেন। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে একটু ঝামেলায় পড়ে যেতে পারেন, সে বিষয়ে একটু সতর্কতা, নতুন সুযোগ কিন্তু পেতে পারেন। প্রেমে আনন্দ রয়েছে, বাজে বা কুচুটে লোকের পাল্লায় পড়ে যেতে পারেন, সে বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ক্রীড়াবিদদের সম্মান লাভ রয়েছে, আর্থিক সাফল্য, দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটবেই। অযথা অপবাদ এবং দেহ সুস্থ কিন্তু অতি অবশ্যই থাকবে। যদি আপনারা মনে করেন বাটা হলুদ জলে কিন্তু একটু ভাসিয়ে দিন, এই মাসের ক্ষেত্রে আপনাদের শুভ ফল নিয়ে আসবেই। এরপরে চলে আসছি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, আপনারা এ মাসে কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত বাধা থাকা সত্ত্বেও কর্মে উন্নতি কিন্তু রয়েছে। পারিবারিক অশান্তিতে মন কিন্তু একটু ভারাক্রান্ত রয়েছে। চাকরিতে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটবে। পিতার জন্য চিন্তা কিন্তু কোথাও না কোথাও থেকে আপনাদের মধ্যে চলে আসবে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত হঠাৎ লাভ, ফাটকা বা অর্থ আসার সুযোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে উপার্জন কিন্তু বৃদ্ধি ঘটবেই। প্রেমে ভুল বোঝাবুঝি রয়েছে, বিদ্যাক্ষেত্রে শুভ ফল পাবেন এবং আত্মীয়র জন্য ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবেই। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত কর্ম ও বিদ্যায় সুনাম বৃদ্ধির যোগও রয়েছে। উদার বা নেত্রপীড়ায় আপনাদের ভোগাতে পারে। কোনো বিশেষ কাজের জন্য যশ লাভ করতে পারেন এবং ধৈর্য ধরুন। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চাকুরি ক্ষেত্রে শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে পারেন। প্রেমে ভুল বোঝাবুঝি কিন্তু রয়েছে। স্বাস্থ্য ভালো যাবে না, আর্থিক দিক দিয়ে মিশ্র ফল রয়েছে। যদি আপনারা মনে করেন পশু বা পাখিকে কিছু না কিছু খাবার দিন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এ মাসে শুভ ফল কিন্তু পাবেনই। এরপরে চলে আসছি ধনু লগ্নে জাতক জাতিকারা এ মাসে কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত পরিবারে সবার সঙ্গে নিবিড় সম্পর্ক ও শান্তি লাভ করবেন। মানসিক অশান্তি কিন্তু দূর হবেই। চাকুরিতে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। কর্ম অর্থে সুনাম বৃদ্ধি কিন্তু ঘটবে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত ব্যবসায় নতুন কোনো ঝুঁকি নেবার চলবে না এবং বিলাসিতার জন্য আর্থিক ব্যয় রয়েছে, আর্থিক চাপ কিন্তু বৃদ্ধি ঘটবে। কর্মে মন্থর গতি, মন কিন্তু যে কোনো বিষয়ে কিন্তু উগ্র কিন্তু হবেই। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ব্যবসায় শুভ যোগাযোগ রয়েছে এবং অতিথি আগমন জায়গা কিন্তু রয়েছে। পুরাতন সমস্যার কিন্তু সমাধান হওয়ার সম্ভাবনা। প্রেমে আনন্দ, বিদ্যায় শুভ রয়েছে এবং মন দিয়ে কাজ করুক, উন্নতি অতি অবশ্যই কিন্তু আসবে। এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মানসিক দ্বন্দ্ব একটা চলবে, পুত্রের জন্য চিন্তা, গোপন প্রেমে সতর্কতা, বিদ্যায় কিন্তু বাধা রয়েছে, দেহ দুর্বল রয়েছে এবং আশা পূরণে বাধা। তবে শেষ দিনটি আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু রয়েছে। সব যদি গম বা মুসুর ডাল যদি কাউকে দান করতে পারেন, আপনাদের ক্ষেত্রে এ মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। এরপরে চলে আসছি মকর লগ্নে জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রেম ও প্রীতির প্রসার ঘটবে। মাথার যন্ত্রণায় একটু বেশ কষ্ট পেতে পারেন। শুভ সময় অবশ্যই আশা করতে পারেন। ব্যবসায় শুভ যোগ এবং আর্থিক লাভ ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কর্মে মধ্যম ফল রয়েছে। ব্যবসায় শুভ যোগ এবং পথ চলায় কিন্তু একটু সাবধানতা অবলম্বন। প্রেমে আনন্দ রয়েছে, আর্থিক লাভ এবং উদর বা হজমের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত মনের ও দেহের অস্থিরতা কিন্তু বৃদ্ধি ঘটবে এবং বিবাহের যোগ রয়েছে এবং চাকরিতে চঞ্চলতা বৃদ্ধি কিন্তু পাবেন। ব্যবসায় শুভ ফল এবং এজেন্সি ও ফাটকা কাজে আপনারা কিন্তু অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অর্থ চিন্তা বিব্রত করে তুলবে, নানা সুযোগ কিন্তু পাবেন। মূত্রাশয় বা পিত্তস্থলিতে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। প্রলোভনে আপনারা কিন্তু পা দেবেন না। কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা হয়রানি রয়েছে। যদি আপনারা এ মাসের ক্ষেত্রে লাল রুমাল কিন্তু আপনারা ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এনে দেবে। এরপরে চলে আসছি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নতুন বাসস্থানের জন্য কথাবার্তা কিন্তু চলবে। নৃত্যশিল্পীদের ক্ষেত্রে সুনাম বৃদ্ধি কিন্তু ঘটবে। অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। প্রেমে মান অভিমান কিন্তু চলবে। ব্যবসায় কিন্তু শুভ ফল রয়েছে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত প্রেমে প্রতারণায় কিন্তু পড়তে পারেন। অহেতুক ক্রোধ বৃদ্ধি কিন্তু ঘটাবেন না এবং অর্থের চাপ কিন্তু বৃদ্ধি হবে। স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু দুর্বল রয়েছে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত পুরাতন সমস্যার সমাধান কিন্তু ঘটবে। প্রেমে দাম্পত্যে অশান্তি কিন্তু কিছুটা রয়েছে। আর্থিক মিশ্র ফল, নিজের ভুলের জন্য ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। অযথা কাউকে সন্দেহ করবেন না। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত নিজের স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখুন এবং কর্মক্ষেত্রে ভ্রমণের যোগ রয়েছে। কর্মে দায় দায়িত্ব কিন্তু বৃদ্ধি ঘটবে। চাকরিজীবীদের পরিবর্তন ও শুভ ফল কিন্তু পাবেন। যদি মনে করেন আপনারা কোনো মিষ্টির দ্রব্য কাউকে দান করতে পারেন, তাহলে এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দেবে। এরপরে মীন লগ্নের জাতক জাতিকারা এ মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন? 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত হঠাৎ লাভ, ফাটকা বা লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। মানসিক চিন্তা কিন্তু থাকবেই, কিন্তু ভারসাম্য হারাবেন না। হঠাৎ সুসংবাদ কিন্তু আপনারা পেতে পারেন। স্বাস্থ্যে মোটের উপরে কিন্তু শুভ রয়েছে। 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত পরিবেশে আশাপ্রদ রয়েছে, গৃহে শান্তির যোগ রয়েছে, কিছু অর্থ নাশের সম্ভাবনাও কিন্তু রয়েছে। মানসিক শান্তি এবং কিছু সমস্যার সমাধান হবে, ব্যবসায় কিন্তু উন্নতির যোগ রয়েছে। 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত দিনগুলি আপনাদের মিশ্র ফল পাবেন। সামান্য লাভের মাধ্যমে ঝামেলা কিন্তু কিছুটা রয়েছে। প্রেমে ব্যর্থতা এবং গোপন প্রেমে কিন্তু সতর্ক অবলম্বন, শুভ কাজে বাধা কিন্তু কিছুটা আসবে এবং স্বাস্থ্য বিষয়ে কিন্তু কিছুটা দুর্বল রয়েছে। 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ব্যয় বেশি কিন্তু হবে, কিছুটা চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রাপ্তির যোগও রয়েছে। ব্যবসায় মিশ্র ফল, মাথা ঠান্ডা রাখলে আপনারা শুভ ফল পাবেন। যদি আপনারা মনে করেন কোনো অন্ধকে ভোজন করালে আপনাদের ক্ষেত্রে এ মাসের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এনে দেবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনাদের দিনগুলি ভালো কাটুক এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।